দয়া করে বাসের সকল যাত্রীদের উদ্দেশ্যে বলছি, আপনার যা যতটুকু পারেন একটু সাহায্য করে দেন। আপনি 2 টাকা 1 টাকা করে হলেও দেন। আমরা বাংলাদেশে 20 কোটি মানুষ যদি 1 টাকা করে দেয় তাহলে আজকের দিনে 20 কোটি টাকা উঠবে এবং এই 20 কোটি টাকা দিয়ে সম্ভব সেখানে শত যত লোক আছে, যত লোক না খেয়ে আছে তাদেরকে সাহায্য করা। আপনারা দয়া করে 1 টাকা হলেও দিয়ে যান। আপনার এখানে 1 টাকা ওখানে দরকার করে এক মুঠ মুড়ি কিনে দিতে পারবো আমরা। আপনি যা যেখান থেকে যতটুকু পারেন দয়া করে সাহায্য করে যান। আপনারা জানেন সেখানে কি পরিস্থিতি আছে, মা শিশু বাচ্চারা সকলেই খারাপ পরিস্থিতি আছে। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, জন্য জীবন জীবন। আজকে আমরা যার যার অবস্থান থেকে একটু ভাবে দেখি আমরা কোথায় আছি, আর পানিবন্দী 10 লক্ষ 10টি জেলার মানুষ কিভাবে আছে, আর বাকি জেলার আমরা সবাই কেমন আছি। তাদের এই বেদনাদায়ক ঘটনার সময় তাদের পাশে দাঁড়ানোর জন্য আজকে আমরা আপনাদের কাছে সাহায্য চাচ্ছি। দেখেন, আপনারা একটু তাকান, মিডিয়ার মাধ্যমে দেখতে পারেন ওইদিকে তারা কিভাবে বন্যায় ভাসছে, পানির নিচে তলিয়ে যাচ্ছে, দুইতলা পর্যন্ত পানি, তারা কিভাবে ভেসে যাচ্ছে পশু পাখি সহ, বাচ্চাদের হাহাকার, মা বোনদের হাহাকার, ভাইদের হাহাকার। উদ্ধার কাজে গিয়ে দেখতে পাচ্ছে কে কোন অবস্থানে আছে। ছাদের উপরে হেলিকপ্টার দিয়ে পর্যন্ত বন্যার্তদের যেভাবে উদ্ধার করা হচ্ছে, এই বন্যার্তদের ক্ষতিগ্রস্তদের পাশে আমরা দাঁড়ানোর জন্য আজকে আপনাদের কাছে হাত বাড়িয়েছি। আপনাদের যার যার অবস্থান থেকে, আপনারা যার যার অবস্থান থেকে যেভাবে পারেন সহযোগিতা করুন। আপনাদের এই সহযোগিতাই আমরা বন্যার্ত ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে পারি। আপনারা জানেন আজকে 10 জেলায় 45 লক্ষ মানুষ যেভাবে পানিবন্দী, তা দেখলেই চোখে পানি চলে আসে। আপনারা বন্যার্ত ক্ষতিগ্রস্ত মানুষের বা বস্ত্র, নগদ টাকা, পানি, শুকনো খাবার থেকে শুরু করে ইত্যাদি প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা সাহায্য করতে পারেন আমাদের মাধ্যমে। যে যার অবস্থান থেকে যতটুকু দরকার, যতটুকু আপনি পারবেন ততটুকুই সাহায্য করবেন। আমরা আপনাদের কাছে জোর করে কোনো সাহায্য চাইবো না। আপনার নিজের থেকে আপনি যদি যতটুকু আপনি 2 টাকা দিতে চান দিতে পারেন, আমাদের কোনো আপনাদের প্রতি জোর থাকবে না। বন্যার্ত মানুষের পাশে যেভাবে থাকা দরকার আপনারা থাকবেন। আপনাদের অবস্থান থেকে একটি দুইটি টাকা করে আজকে সব ঐক্যবদ্ধভাবে টাকা একত্রিত করে তাদের পাশে দাঁড়ানো সম্ভব। একজনের পক্ষে তাদের পাশে দাঁড়ানো কখনোই সম্ভব না। আমরা শিক্ষার্থীরা আপনাদের পাশে হাত বাড়িয়ে দিয়েছি, আপনারা যতটুকু সাহায্য করা দরকার ততটুকু সাহায্য করবেন।
ডুবে গেছে জমি, ডুবে গেছে সড়ক, ছিন্ন যোগাযোগ, পানির জলে মিশে এসেছে দূষিত, ছড়ায় নানা রোগ। আজকের যে পরিস্থিতি, যদিও বন্যার্থীদের পাশে আমাদেরকে দাঁড়াতেই হবে, কারণ আমরা মানুষ।